শুক্রবার বিশ্বব্রহ্মাণ্ডের প্রথম সাংবাদিক দেবর্ষি নারদের জন্মজয়ন্তী মহাসমারোহে অনুষ্ঠিত হয়। সেই মতো শুক্রবার রাতে UTTAR DINAJPUR জেলার বিশ্ব সংবাদ কেন্দ্রের শাখার উদ্যোগে কালিয়াগঞ্জের শেঠ কলোনি প্রাথমিক বিদ্যালয়ে দেবর্ষি নারদ জয়ন্তী পালন করা হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশ্ব সংবাদ কেন্দ্রের গবেষণার প্রান্ত প্রমুখ পিন্টু সান্যাল, জেলা প্রচার প্রমুখ দীপক সরকার, অপূর্ব দাস, তামস রঞ্জন ব্যানার্জি, কমলশীল, বিশ্বজিৎ মহন্ত সহ অন্যান্যরা। এই দিনটির গুরুত্ব নিয়ে আলোচনা করার পাশাপাশি এদিন সমাজের সাংবাদিকদের গুরুত্ব নিয়ে আলোচনা করা হয়। এছাড়াও কালিয়াগঞ্জ প্রেস ক্লাবের সাংবাদিকদের এদিন সংবর্ধনা প্রদান করা হয়। এ বিষয়ে বিশ্ব সংবাদ কেন্দ্রে গবেষণার প্রান্ত প্রমুখ পিন্টু সান্যাল জানান।
কেন্দ্রের পক্ষ থেকে নারদ জয়ন্তী পালন করছি। নারদ জয়ন্তী আমাদের যারা সাংবাদিক বন্ধুরা আছেন, এই দিনে আমরা তাদের সম্বর্ধনা দিয়ে থাকি। কারণ দেবর্ষি নারদই বিশ্বের প্রথম সাংবাদিক। এটা সমাজে নতুন করে বলার জন্যই বিশ্ব সংবাদ কেন্দ্র এই দায়িত্বভার নিয়েছে। আমরা জানি যে 1820 সালে যে প্রথম হিন্দি সংবাদপত্র উদন্ত মার্তণ্ড, অর্থাৎ উদীয়মান সূর্য, এটা কিন্তু নারদ জয়ন্তীর দিনেই প্রকাশিত হয়েছিল। তাহলে এই যে এই বিষয়টা, মহামুনি নারদ, দেবর্ষি নারদ যে আদি সাংবাদিক, সেটা স্বাধীনতার পূর্বে এটা সমাজে প্রচলিত ছিল। এটা আদি সাংবাদিক হিসেবে নারদ মুনিকে সমাজে আবার সেই জায়গা, সেই স্থান দিয়ে দেশের জন্য, সমাজের জন্য সাংবাদিকতার যে আদর্শ, সেটা সাংবাদিকদের সামনে, সমাজের সামনে রাখার জন্যই বিশ্ব সংবাদ কেন্দ্র এই অনুষ্ঠান প্রতি বছর করে থাকে।
কালিয়াগঞ্জ থেকে বিশেষ প্রতিবেদন, news today.